চীনের হাইনান প্রদেশে পঁচিশ থেকে আটাশ মার্চ বসবে বোয়াও ফোরাম ফর এশিয়া, অর্থাৎ বিএফএ সম্মেলন। সেখানে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus ছাব্বিশ মার্চ চীন সফরে যাচ্ছেন। এরপর চীনের প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের জন্য যেতে পারেন বেইজিং। ওই বৈঠক আয়োজনের প্রস্তুতি চলমান। পঁচিশ দেশের জোট বিএফএর সম্মেলনে যোগ দিতে সম্প্রতি ডক্টর মুহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানান ফোরামের মহাসচিব ঝ্যাং জুন। এতে এশিয়া সহ বিশ্বের গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে বেসরকারি ও অলাভজনক সংস্থা এ ফোরামে বিভিন্ন দেশের নেতা, শিল্পোদ্যোক্তা, ব্যবসায়ী নেতা ও শিক্ষাবিদরা অংশ নিয়ে থাকেন। পরিবর্তনশীল বিশ্বে এশিয়া একটি অভিন্ন ভবিষ্যতের পথে প্রতিপাদ্যে এবারের সম্মেলনে উন্নয়ন, সংলাপকে উৎসাহ প্রদান, উদ্ভাবনী বিন্যাস অন্বেষণ এবং বাস্তব ফলাফল মূল্যায়নের মতো বিষয়গুলোকে অগ্রাধিকার দেওয়া হবে এবং বাস্তব ফলাফল মূল্যায়নের মতো বিষয়গুলোই অগ্রাধিকার দেওয়া হবে। কূটনৈতিক সূত্র জানিয়েছে, এই সময় দুই দেশের সম্পর্কের পাঁচ শতক পূর্তিতে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে বেইজিং সফরেও নিতে চায় চীন। সেজন্য ছাব্বিশ মার্চ দেশটি সফরে যেতে পারেন তিনি। ওই দিন দেশের স্বাধীনতা ও জাতীয় দিবসের রাষ্ট্রীয় অনুষ্ঠানে যোগদান শেষে বিকেলে তিনি রওনা হতে পারেন বলে জানা গেছে।